হ্যালো গাইস, তো আশা করি আজকের ব্লগ ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আজকে সকালটা হচ্ছে নববর্ষের সকাল। ঘুম থেকে উঠে নতুন কাপড় পরে রেডি হয়েই নি। সারাদিন কি কি প্ল্যান করলাম অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সারাদিন চড়ক মেলাতে যাব, রেডি সেডি হয়ে ভাত খেয়ে আপনাদের দাদার সঙ্গে কিন্তু বের হয়েই পড়ি চড়ক মেলায় যাওয়ার জন্য। আমাদের এখানে চড়ক মেলা অনেক বড় করে হয় আর অনেক সুন্দর হয়, অনেক মানুষ হয় কিন্তু। তো রেডি হয়ে দেখতে পাচ্ছেন বিকেল টাইমে আমরা বের হয়ে পড়েছি মেলাতে যাওয়ার জন্য। আমি আপনাদের দাদা আর রাজ বের হয়ে পড়ি। মেলাতে গিয়ে দেখি অনেক অনেক ভিড়, এই যে অনেক ভিড়, কিন্তু অনেক মানুষ হয় মেলাতে। মেলাতে গিয়ে মনটা একদম ভালো হয়ে গেল আর ফ্রেশ হয়ে গেল, মানে এত লোকজন দেখে অনেক ভালো লাগলো। মেলাতে দেখি দোলনা উঠেছে, তাই দোলনার ভিডিওটা করতে মনে। তো মেলাতে গিয়ে রাম আদিত্যর সাথে একটু দুষ্টুমি করি, ওকে একটু ভিডিও করি। না, আমি ভিডিওটি আমি রিল ছেড়েছি, আপনারা দেখেছেন। মেলাতে কিন্তু নানা ধরনের খাবার, মজার দোকান, বাচ্চাদের আনন্দ দেখা নিয়ে ছোটবেলার কথা মনে পড়ে গেল আমার। ঘুরে ঘুরে অনেক কিছু দেখলাম, আনন্দ করলাম, ছবি তুললাম, সময় কাটালাম। কিভাবে যে কেটে গেল আজকের দিনটা বুঝতে পারিনি। শেষে বিকেলটা বাড়ি ফেরার সময় মনে মনে হচ্ছিল আজকের দিন কত সুন্দর ছিল, নতুন বছরের এই শুরুটা এত ভালোভাবে কাটবে আমি ভাবতে পারিনি, আশাই করিনি। তো গাইস, আপনারা কিভাবে নতুন নববর্ষ পালন করেছেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই চড়ক মেলাতে কিন্তু আমি প্রথম গিয়েছি, আর কোনোদিনে যাইনি বিয়ের পরে, তাই প্রথম গিয়েছি। আপনাদের দাদা বলতেছে চলো তোমাকে মেলায় নিয়ে যাব। আপনারা কে কে চড়ক মেলাতে গিয়েছেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি কিন্তু করেছি আমি চড়ক মেলার দিনই, আজকে অনেক দিন পর এই ভিডিওটা ছাড়া হচ্ছে। বুঝতে তো পারছেন গাইস, দুইটা বাচ্চা সামলানো আর অনেক কষ্ট, বাড়ির কাজ করতে হয়। তাই গাইস আজকে সময় পেয়েছি আর এডিট করতে বসে পড়লাম। এডিট করতে বসে অনেক খারাপ লাগলো, মানে এতদিন পর যে আমি এই ভিডিওটা ছাড়তেছি। নববর্ষের দিন আপনাদের কেমন গেল অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই চড়কটা সাতবার ঘোরানো হবে, এরপর এই যে দেখতে পাচ্ছেন ঘুরতেছে উনি নেমে যাবে। নামার সময় বেচারা একটা বাড়িও খায়, অনেক খারাপ লাগলো ওনার জন্য। তো বাড়ি আসার সময় অনেক খারাপ লাগলো, মেলা ছেড়ে বাড়ি চলে আসতেছি। বাড়ি এসে আদিত্যকে এই যে পপকর্ন খেতে দিলাম, ও দেখুন পপকর্ন খেতে বসে অনেক অনেক খুশি হয়েছে। এই ভিডিওটা আমি হয়তো রিল ছেড়েছি, আপনারা দেখেছেন, কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ও পপকর্ন খেতে বসে তো অনেক খুশি হয়ে গেল পপকর্ন দেখে। দেখুন ছোট ছোট দাঁতে কত সুন্দর করে খাচ্ছে ও। আমার আদিত্য সোনার চুলগুলো ফেলে তো ওর চেহারাটা আমার মনে হয় একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই বলবেন ওর চেহারাটা চেঞ্জ হয়েছে কিনা। আমার তো মনে হচ্ছে ওর চেহারাটা চেঞ্জ হয়ে গেল ও চুলগুলো ফেলে। ওর মাথায় আসলে প্রচুর ঘামাচি উঠেছিল, তাই ওর বাবা চুলগুলো সবগুলো ফেলে দিয়ে আমার কিন্তু মনটা খারাপ হয়ে গিয়েছিল ওর চুলগুলো ফেলে দেওয়ার পরে। মানে আমার ছেলের চেহারাটা কেমন জানি হয়ে গিয়েছে। চুলগুলো ফেলার পর ওকে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন এই যে এই ভিডিওটা হচ্ছে আমি একদম সকালে ঘুম থেকে উঠে ওকে করেছি। দেখুন চুল থাকা অবস্থায় ওকে কি কত না কিউট লাগতেছে। তো গাইস, আশা করি আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন। যদি ইউটিউবে দেখেন তাহলে আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।